তো আজকে দেখুন আমি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে দেখুন এই যে দেখুন আমি আজকে বানাবো পিঠে। তো পিঠে বানাবার জন্য দেখুন আমি নারকেলের পুরটা করে রেখেছি। আর এই কড়াইটাতে আমি ওই পুরের কড়াইটাতে দিয়ে দিয়েছি জল। তাই দিয়ে দেখুন নুন দিয়ে দিলাম একটু, ছোটো চামচের 2 চামচ। জলটা একটু গরম হতে দেবো। জলটা আমার ফুটো হয়ে গেছে, গরম হয়ে গেছে জল, একদম কষকষে গরম, ধোঁয়া উঠছে। তা আমি দেখুন এটাতে এবারে চাল গুঁড়িগুলো দিয়ে দেবো। এটা আতপ চালের গুঁড়ি, সেই জন্যে গরম জলে দিতে হবে। একটু ভালো করে একটু নেড়ে নেবো। তো দেখুন আমি এটা নেড়ে নিয়েছি। এটাকে আমি এবারে একটা থালাতে ঢেলে নেবো। আমি ঢেলে নিচ্ছি। তো দেখুন আমি ঢেলে নিয়েছি। এটাকে এবার আমি একটু ঠান্ডা হতে দেবো, দিতে মাখবো। ঠান্ডা হয়ে গেছে ডোটা, আমি একটু হাতে করে এটাকে মেখে নিচ্ছি। এটা গরম গরমই মাখছি। আমি দেখুন এই যে দুধটাকে দিয়ে দিচ্ছি কড়াইতে। আমি দুধ নিয়েছি, 1 কিলো দুধ নিয়েছি আমি। এটা 500 গ্রাম দুধ ঢেলে দিলাম। তো দুধটা দিয়ে দিয়েছি দেখুন। এবার দিয়ে দিলাম দেখুন এলাচটাকে আমি ফাটালাম, এলাচটাকে ফেটিয়ে এলাচটা দিয়ে দিচ্ছি। এবার দুধটা ফুটুক, ততক্ষণে আমি পিঠেগুলো গড়ে নেব। ডেলা নিয়ে নিচ্ছি আমি, একটু জল হাত করলাম, একটু বাটির মতো করে নিলাম, বাটির মতো। এটার মধ্যে সামান্য একটু পুর দিলাম। তো বন্ধুরা দেখুন আমি সিঙ্গাড়া আকারে করে দিলাম। আমি আরেকটা করে দেখাচ্ছি। অন্য শেপ দিতে পারেন, বড়ও করতে পারেন, ছোটও করতে পারেন। আমি আরেকটা করে দেখাচ্ছি। দেখুন বাটি করে নিয়েছি।
আমি সবগুলো করে দেখাচ্ছি আপনাদের। পিঠেগুলো আমি সব গড়ে নিয়েছি, এই যে এরকম শেপে আমি গড়েছি, আপনারা যেমন খুশি শেপ দিবেন। তো এরপরে দেখুন ফুটছে, দেখুন দুটো আমি এলাচ দিয়েছি। এরপরে দেখুন এই যে দিয়ে দেবো একটু নারকেলের কুড়া, নারকেল কুড়া একটু দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো দেখুন এই যে চিনি, পরিমাণ মতো আপনারা যেমন খুশি মিষ্টি দিতে পারেন। আমি এটাতে দিলাম, এটাতে দিয়ে দিলাম একটা একটা করে সব। শীতকাল এসে গেছে বন্ধুরা, পৌষ মাস পড়ে গেল, পিঠে খাবো না তা কোনোদিন হয়? বাঙালির প্রিয় খাদ্য হচ্ছে পিঠে। নানা রকমের পিঠে করে খান, খেতে খুবই ভালো লাগে, অনেকেই ভালোবাসে, আমরাও ভালোবাসি। তো এরকম করে বানিয়ে আপনারা খাবেন। আমি দিয়ে এগুলো এবারে আমি দুধের মধ্যে সিদ্ধ করে নেবো। এই যে দেখুন, এই যে দেখুন এক একটা পিঠে কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে দেখুন। হ্যাঁ দেখুন, তো এটা একটু পাতলা পাতলা রাখতে হবে, তো পাতলা না রাখলে দুধটা এটা একদম টেনে নেবে পিঠেগুলোতে, তখন গাঢ় হয়ে যাবে, ঘন হয়ে যাবে। তো পিঠেটা আমার হয়ে গেছে। এবার দেখুন আমি এটা বাটিতে তুলে দেখাচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে। আর একটু খারাপ লাগলেও আমার কমেন্ট করে জানাবেন। আর একটা লাইক করে দিবেন, একটু সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা ভিডিওতে।